পাগল।
আজও আমি ভাগবত পাঠ শ্রবণ করতে চলে এসেছি সেই ভক্তের গৃহে, যেই ভক্তের গৃহে আমি আগেও একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা দেখেছিলেন, ভাগবত পাঠ শ্রবণ করতে এসেছিলাম।
সার্বক্ষণ স্মরণ থাকতে হবে ভক্তকে, হৃদয়ের মধ্যে যেন অহংকারটা না আসে। আমি কত ভজনশীল, আমার কত কত কিছু হয়ে গেছে, আমাকে সবাই মানে, অহংকার এসে গেল তো গোবিন্দ তাকে পরিত্যাগ করতে একটুও সময় লাগায়।
আজও আমি এসেছি সেই ভক্তের গৃহেই। তো এই ভক্তের গৃহে দশ দিনব্যাপী পাঠ আর কীর্তন সব রকম অনুষ্ঠান হয়। তো আপনারা সবাই ভাগবত পাঠ শ্রবণ করুন, সঙ্গে থাকুন, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার মদনমোহন চ্যানেলের সঙ্গে থাকবেন।
তো যখন এমন ভাবে গোবিন্দ হারা হয়ে গেলেন, গোবিন্দ হারা হয়ে পাগলিনী হয়ে গেছে। একটা একশো টাকার নোট হারালে আমাদের অবস্থা কি হয়? কতবার সেই জায়গায় খোঁজো, না হলে পাশের বাড়ির থেকে লাইট এনে খোঁজো। অমূল্য সম্পদ, কত কষ্টের ধন, কত যুগ যুগ ধরে বনে জঙ্গলে পড়ে থেকে যারা পায় না, সেই অমূল্য বস্তু পাওয়ার পরে যে হারিয়ে যায়, তার পরিস্থিতি কি হতে পারে? তার পরিস্থিতি কি হতে পারে? পাগলিনী হয়ে গেছে, অন্বেষণ করছে, কোথায় গেলে গোবিন্দকে পাবো, কত সূক্ষ্মভাবে দর্শন করছে। দেখুন, পথ চলতে চলতে কোথাও দর্শন হয়েছে, এই তো আমার গোবিন্দের চরণ চিহ্ন, এই পথে হয়তো গেছে। দর্শন করছে, না না, এ তো দুটো চরণ চিহ্ন নয়, এর পাশে যে আরো দুটো চরণ চিহ্ন আছে, তাহলে তো গোবিন্দ একা নয়, সাথে তো কেউ আছে। কিছু দূর এগিয়েছে, দর্শন করছে যে এখানে আবার দুটো চরণ চিহ্ন, কিন্তু যে দুটো চরণ চিহ্ন আছে সে গোবিন্দের চরণ চিহ্ন গভীর ভাবে পড়েছে। এতক্ষণ খুব আবছা আবছা ছিল, এখন গভীর ভাবে পড়েছে। তার কারণ তারা নির্ণয় করছে সঙ্গে যে আছে সে আর পথ চলতে পারছে না, গোবিন্দ হয়তো তাকে কোলে তুলে নিয়েছে, ভক্তকে কোলে তুলে, তুমি আর হাঁটতে পারছো না, কোলে তুলে নিয়েছে। দুজনের ওজনে যখন একজনের উপরে পড়েছে, তো চরণ চিহ্ন আরো গভীর ভাবে পড়েছে। কোথাও যে দর্শন করছে, আচ্ছা এই যে পুষ্পবৃক্ষটি দর্শন হচ্ছে, সমস্ত শাখায় শাখায় একটা করে পুষ্প আছে, একটা শাখায় পুষ্প নেই কেন? তাহলে হয়তো তাহলে তাহলে হয়তো আমার গোবিন্দ রাধারানীকে ওখানে কোল করে উঁচু করে ধরেছে, ওখান থেকে পুষ্পটা চয়ন করেছে, গোবিন্দ নিজে হাতে আমার রাধারানীর খোপায় সেই ফুলটি গুঁজে দিয়েছে, এখানেই হয়েছে হয়তো। কত সূক্ষ্মভাবে দর্শন করছে।
আবার বড় বড় বৃক্ষগুলোকে আলিঙ্গন করছে আর রোদন করছে। হে বৃক্ষ, তোমরা তো পরের উপকারের জন্যই জন্মগ্রহণ করেছো, বলো তোমাদের ফল ফুল মহা ঔষধি রূপে তোমরা কত ভাবে মানুষের উপকারে আসো, কত ঊর্ধ্বে আছো তুমি। একবার বলে দাও আমার গোবিন্দ কোথায় আছে, একবার সেই উপকারটি করো, তোমাদের চরণ ধরি একবার বলে দাও আমার গোবিন্দকে তুমি দর্শন করতে পারছো কিনা। আবার দর্শন করছি কোন একটা বৃক্ষ, তার গায়ে একটা লতা ছিল, সেই লতাটার অগ্রভাগটা পথের মধ্যে এসে পড়েছে। হে লতা, তোমার কি আমাদের মতন পরিস্থিতি? আমরা যেমন আমাদের সংসারে আমাদের পতিকে আঁকড়ে পড়েছিলাম, তুমি ওই বৃক্ষরূপী পতিকে আঁকড়ে ছিলে, শুধু গোবিন্দ স্পর্শের আকাঙ্ক্ষায় সেই পতির বেষ্টন থেকে পথে নেমে এসেছো গোবিন্দ স্পর্শ তাকে দর্শন করার আশায়। বলো বলো, পেয়েছো কি তার স্পর্শ, পেয়েছো তার দর্শন, নাকি আমাদের মতন আবার সেই পথ হারিয়ে হা গোবিন্দ হা গোবিন্দ বলে কেঁদে কেঁদে বেড়াবো? বলো বলো, একবার বলে তো আমার গোবিন্দ কোথায় আছে, তুমি কি পেয়েছো তার দর্শন? লতাটিকে স্পর্শ করছে, দেখি দেখি হে লতা, তোমার মধ্যে তার সেই শীতলতা আছে কিনা? সে স্পর্শ করলে তার অঙ্গে যে শীতলতা আসে, তোমার মধ্যে কি সেই শীতলতাটা এসেছে? তুমি কি ঠান্ডা হয়ে গেছো, শীতল হয়ে গেছো তার স্পর্শে? এমন ভাবে পাগলিনীর মতন অন্বেষণ করছে, বড় বড় কাটা বৃক্ষগুলোকে আলিঙ্গন করছে, দেহ জোরে জোরে রক্ত যাচ্ছে। গোবিন্দ কোথায় আছে বলো একবার। সর্বশেষে চিন্তা করছে, গোবিন্দ যদি আমাদের কাছ থেকে পালাতে গিয়ে গভীর বনে চলে যায়, ওখানে যে কণ্টক কাঁটা শুরু হয়ে গেছে, না জানি আমার গোবিন্দের অঙ্গে ব্যথা লাগবে, না না আমরা আর যাব না, চলো চলো ফিরে চলো, আমাদের জন্য গোবিন্দ ব্যথা পাবে সেটা তো আমরা হতে দিতে পারি না। দেখুন নিজেরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তবু আমার গোবিন্দের অঙ্গে যেন ব্যথা না লাগে। কতটা প্রেম তাদের, আমার গোবিন্দ যেন কষ্ট না হয়। সর্বশেষ যমুনা পুলিনে এসেছে। হে গোবিন্দ, সামান্য একটু অহংকার এসেছিল আমাদের হৃদয়ে, আমাদের হৃদয়ে সামান্য একটু অহংকার এসেছিল, তার জন্য তুমি আমাদেরকে পরিত্যাগ করলে।
এই দেহটা তো সেদিন তোমাকে প্রদান করেছিলাম, তোমাকে প্রদান করা বস্তু তোমার হয়, তোমার অঙ্গে এতটুকু অহংকার ছিল, তুমি কেন পরিষ্কার করনি? আমাদের কেন দোষারোপ করছো? এটা তো তোমার কর্ম, আমার অঙ্গে এই অঙ্গ তো আমার নয়, এটা তো তোমাকে দিয়ে দিয়েছি। যতদিন আমার ছিল আমি ততদিন পরিষ্কার করার মালিক ছিলাম, তোমাকে যেদিন দান করেছি সেদিন থেকে তোমার হয়েছে। তোমার অঙ্গে এতটুকুন অহংকার ছিল, তুমি কেন পরিষ্কার করনি? আজ সেই চেতনা দিয়ে আমাদেরকে পরিত্যাগ করলে, এটা কি তোমার ধর্ম? যখন এমন ভাবে পাগলিনী হয়ে গেছে, দোষারোপ করলেন, আমাকে সংক্ষেপ করতেই হবে, সময় তো আপনাদের শেষ। ছুটে এলেন গোবিন্দ আমার, বলো কি চাই বলো, কেন এমন পাগলিনী হয়ে গেছো তোমরা, কি প্রার্থনা করো আমার কাছে? সর্বপ্রথম হে গোবিন্দ, সর্বপ্রথম প্রার্থনা করছি তোমার ওই সুন্দর বদনখানি একবার আমাদের সম্মুখে দাঁড়াও, নয়ন ভরে তোমাকে দর্শন করে সেই নয়ন পথে আমাদের হৃদয়ের মধ্যে তোমাকে বেঁধে রাখতে চাই। দেখো, আমরা গোবিন্দ বিগ্রহ দর্শন করি, কিন্তু গোবিন্দ দর্শন করে গোবিন্দ বিগ্রহটা নয়ন পথে হৃদয়ের মধ্যে তাকে আসন করে গোপীগণের প্রার্থনা। আর কিছু চাই না তো, আর একটুখানি চাই। আর কি চাই? হে গোবিন্দ, আমাদের মস্তক এত তাপিত হয়েছে, আমাদের মস্তক এত তাপিত হয়েছে, আমরা আর সহ্য করতে পারছি না। তার কিঞ্চিত যদি বহির্গত করি, বৃন্দাবন ধাও ধাও করে কাঁচা কাষ্ঠে অগ্নিদগ্ধ হয়ে যাবে, কাঁচা গাছগুলো আগুন ধরে যাবে, পুড়ে যাবে। আমাদের বিরহের তাপ যদি কিঞ্চিত বহির্গত করি, কি করবো বলো? তোমার ওই শীতল করকমল আমাদের মস্তকের উপরে একটু রাখো, কেননা আমাদের এই মস্তক যে তাপিত হয়ে গেছে, এই যে ত্রিতাপ জ্বালা, সংসারের মধ্যে ত্রিতাপ জ্বালায় আমরা এমন জ্বলা জ্বলছি না যে অনেকেই বলতে বাধ্য হয়, শ্মশানে গেলে তিন মনের জায়গায় দেড় মন কাঠ দিবি, তাতেই হয়ে যাবো, আগেই যে পুড়ে যাচ্ছি। আর গোপীগণ বলছে শুধু আমাকে পোড়া নয়, আমাদের বিরহ যদি কিঞ্চিত বহির্গত করি তো কাঁচা কাষ্ঠ দগ্ধ হয়ে যাবে। হে গোবিন্দ, তোমার করকমল আমাদের মস্তকের উপর একটু রাখো।
বলছে আমার হাত তো তাহলে পুড়ে যাবে, কাঁচা কাষ্ঠে যদি অগ্নিদগ্ধ হয়ে যায়, আমি করকমল রাখলে আমার কর্ক অগ্নিদগ্ধ হয়ে যাবে। হে গোবিন্দ, স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন যে করকমল শান্তি প্রদান করে, এমন কোন অগ্নি কি সৃষ্টি হয়েছে যে তোমার করকমল দগ্ধ করবে? হে গোবিন্দ, একবার রাখো, তাহলে নয়ন ভরে আমাকে দর্শন করবে, তোমাদের মস্তকের উপরে করকমলটি রাখবো। এই তো, আর কিছু চাই না তো? আর একটু চাই। কি চাই? হে গোবিন্দ, তোমাকে তো ধরে রাখার মতন ক্ষমতা আমাদের নেই, তোমাকে ধরে রাখার যে প্রেম, সেই প্রেমটা হয়তো আমাদের মধ্যে নেই, তোমাকে ধরে রাখতে পারছি না। হে গোবিন্দ, আমরা বক্ষ পেতে দিয়েছি, তুমি যদি চলেই যাবে, আমাদের বক্ষের উপরে তোমার চরণ খানি রেখে রেখে যাও, তোমার চরণ চিহ্ন আমাদের বক্ষে এঁকে দাও, যে চরণ চিহ্ন আঁকড়ে ধরে আমরা শুধু হা গোবিন্দ হা গোবিন্দ বলে সেই চরণ নিয়ে ধন্য হয়ে যাব। আর কিছু চাই না তো? কত কি চাইতে হয় গোবিন্দের কাছে। কেনই বা গোবিন্দের চরণ আমরা প্রার্থনা করছি যে ওই চরণে পারে এই বুকের যে তাপ, এই হৃদয়ের মধ্যে কত কিছু চাওয়া পাওয়া সমস্ত কিছু যে ওই গোবিন্দ চরণ যদি একবার বক্ষে ধারণ করতে পারি, সমস্ত জ্বালার অবসান ঘটবে। আর কিছু চাই না তো গোবিন্দ? আরেকটু চাই। কি চাই? বলছি তোমার অধরামৃত প্রদান করো, তোমার অধরামৃত। অর্থাৎ আমরা প্রসাদটা কেন সেবা করি? আমরা প্রসাদটা কেন ভালো মন্দ খাবো বলে অরন্দার বাড়িতে, এটা নয়। গোবিন্দ সেবা করবে, তার অধরামৃত মুখে আমাদের যেটা লালা, গোবিন্দেরটা অধরামৃত, সেই অধরামৃত প্রসাদের সঙ্গে মিশ্রিত হবে। আর সেটা হলে কি হবে? আমাদের সর্বাঙ্গের যে জ্বালা, আমাদের ক্ষুধা তৃষ্ণা, যেটার জন্য আমাদের ভজন পথের সব থেকে বড় বিঘ্ন, আমাদের আর কোনো কর্ম থাকবে না। তোমার অধরামৃত পেলে হা গোবিন্দ হা গোবিন্দ বলে পথে পথে শুধু তোমার নাম করে বেড়াবো, না থাকবে দেহের জ্বালা, না থাকবে মনের জ্বালা, ক্ষুধা তৃষ্ণা সমস্ত কিছু নিবারণ হয়ে যাবে।
এই যে দেখুন প্রসাদ, গোবিন্দের অধরামৃত পাওয়াটা। আমরা প্রসাদকে ঠিক প্রসাদের মতন বিচার করতেই পারলাম না এখনো। এখনো আমরা বলি ঝাল হয়নি, নুনটা কম হয়ে গেছে, স্বাদটা আগের মতন হয়নি, অমুকের বাড়ি আরো ভালো ছিল। যখন এই প্রসাদটা আমার গোবিন্দের সেবা করেছে, গোবিন্দের অধরামৃতের সঙ্গে সেইটা মানসিকতায় যখন সেবা করবে, তখন আর বিচারগুলো আসবে না। আর এই প্রসাদ দেখুন, প্রসাদের মাহাত্ম্য কেন গোপীগণ অধরামৃতই চাইলেন যে আমার আর কিছু প্রয়োজন নাই। নারদ মুনি তার মতো না ভক্ত, সেও প্রসাদের জন্য লালায়িত হয়ে ঘুরে বেরিয়েছে লক্ষ্মী দেবীর কাছে বারবার, কিন্তু লক্ষ্মী দেবীরও দেওয়ার অধিকার নাই। সর্বশেষে ধর্ণা দিলেন একদম দরজার সামনে, যতক্ষণ প্রসাদ প্রদান না করবে ততক্ষণ আমি তোমার দ্বার থেকে সরব না। গোবিন্দ প্রদান করলেন একটুখানি প্রসাদ, পাওয়ার সঙ্গে সঙ্গেই ভক্ষণ করে নিলেন। নৃত্য করছে প্রসাদের আনন্দে, প্রসাদের আনন্দে নৃত্য করতে করতে পৌঁছে গেছে দেবাদিদেব মহাদেবের কাছে। হে মুনিবর, কি ব্যাপার, এত আনন্দ কিসের? বললেন, আজ আমি যে প্রসাদ পেয়েছি সেই প্রসাদের আনন্দ ধরে রাখতে পারছি না, তুমি আমার জন্য একটু আনোনি? আমি তো পেয়েই পেয়ে নিচ্ছি, একদম হাতে পড়ার সঙ্গে সঙ্গেই সেবা করে নিয়েছি, কারোর কথা মনে ছিল না। দেবাদিদেব মহাদেব সরু একটা কাঠি খড়কে নিয়ে নারদ মুনির নখের মধ্যে থেকে এক কোনা জিহ্বার উপরে দিয়ে এমন নৃত্য শুরু করে দিয়েছে, মনে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড যেন তোলপাড় করে দিয়েছে। এক কোনা। দেবী দুর্গা মহাদেবকে প্রশ্ন করলেন, কি দেবাদিদেব মহাদেব, এত নৃত্যের কারণ কি? আজ কি ভাংধুকটা বেশি হয়ে গেল? বললেন, আমি যে আজ প্রভুর প্রসাদ পেয়েছি। কেননা এই যে দেখুন, প্রসাদ সেটা যখন বৈষ্ণবের হাতে পড়ে সেটা মহাপ্রসাদ হয়, সেটা আরো উচ্চতর। ভগবানের প্রসাদ, তারপরে বৈষ্ণব সেবা করলো, বৈষ্ণবের কাছ থেকে তুমি যখন পাবে মহাপ্রসাদ হলো, সেটা আরো ঊর্ধ্বগতি হয়ে গেল, দ্বিগুণ, অনেক গুণ বেশি হয়ে গেল। তো আর নারদ মুনির কাছ থেকে দেবাদিদেব মহাদেব, তার নৃত্য আরো অধিক। দেবী দুর্গা বললেন, তুমি প্রসাদ, আমি তোমার অর্ধাঙ্গিনী, সহধর্মিনী। কত কিছু বলে স্ত্রীকে, অর্ধাঙ্গিনী, সহধর্মিনী। তাহলে এতগুলো বিশেষণ যার প্রতি, তাকে না দিয়ে তুমি প্রসাদ পেয়ে দিলে।
ঠিক আছে, আমি তোমার মতন এমন স্বার্থপর হব না। উনি ভজনে বসলেন, দশ হাজার বছর ধরে ভজন করলেন।
এই কে হয় জানো?
ভগবান দেবী দুর্গের কাছে এসে প্রার্থনা, বলো কি চাই প্রভু?
এই কে হয়? এই যে প্রসাদ পেল না যে, এই এখন মা অন্নপূর্ণা, মানে মানে এই যে জগন্নাথের যে সে যে বিমলা দেবী, জগন্নাথের যে মহাপ্রসাদ এই মায়ের কাছে
তোমার প্রসাদ চাই। হে প্রভু তোমার প্রসাদ চাই। ঠিক আছে নিয়ে নাও। বলছে না, ওইভাবে দিলে হবে না, ওইভাবে দিলে হবে না। কোন ভাবে দিতে হবে? বলছে তোমার প্রসাদ হাটে বাজারে বিক্রি হবে,
হাটে, ওই আনন্দ বাজারে যাবে, ওই বিমলা দেবীর
তোমার প্রসাদ যা যার খুশি সে কিনে খাবে, তোমার প্রসাদ তুমি এমন বর প্রদান করো, তোমার প্রসাদে না বাসি না এটো বিচার কিচ্ছু থাকবে না।
বাবা দাঁড়িয়ে আছে। হুম,
তুমি আমাকে এমন বর প্রদান করো যে তোমার প্রসাদ কেউ স্নান না করো, কেউ তার মন্ত্র স্মরণ না করো, কেউ পূজা অর্চনা না করো, ঘুম থেকে উঠেছি মুখ ধোয়নি, তবুও তোমার প্রসাদ সেবা করবে, বর প্রদান করো।
এই জগন্নাথের আনন্দ আনন্দবাজারে প্রসাদটা বিক্রি হয়।
বললেন তথাস্তু তাই হবে।
এই যে দারু ব্রহ্ম জগন্নাথ
আমি যখন দারুব্রহ্ম রূপে অবতীর্ণ হব, জগন্নাথ রূপে অবতীর্ণ হলেন এবং সেখানে প্রসাদের কোনো বাদ বিচার রইল না, এবং প্রথম জগন্নাথের প্রসাদ বেরিয়ে কমল বিমলা দেবীর কাছে যান এবং হাটে বাজারে বিক্রি হয়।
বিমলা দেবী আনন্দ।
আজ আমরা সেই প্রসাদ এত সহজভাবে পেয়েছি, তো গোবিন্দের অধরামৃত আমরা যেন যখনই সেই প্রসাদ সেবা করি, গোবিন্দের অধরামৃত বলে আমাদের সমস্ত দেহের জ্বালা, আমার গোবিন্দকে না পাওয়ার জ্বালা, গোবিন্দ হারা হয়ে থাকার জ্বালা, সমস্ত জ্বালা যেন তার প্রসাদের মাধ্যমে আমরা নিবারণ করে আমাদের দেহকে শীতল করতে পারি। এবং আমাদের একটাই কর্ম হবে হা গোবিন্দ হা গোবিন্দ বলে আমরা যেন মনে মনে তার নাম করতে পারি। এই বলেই আজ ভাগবতকে বিশ্রাম দিচ্ছি। জয় রাধে, জয় গোবিন্দ। তাহলে আজ আমরা এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় রাধে, জয় গোবিন্দ।
জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় জয় রাধাকান্ত রাধা বিনোদ জয় রাধে গোবিন্দ জয় জয় রাধাকান্ত রাধা জয় রাধে গোবিন্দ জয় জয় বৃষভানু ভানু।